হাই, আমি S R Romana, romantic mind YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে যাচ্ছি তার নাম হচ্ছে Midnight Sun, মানে মধ্যরাতের সূর্য। এটি একটি আমেরিকান ইমোশনাল রোমান্টিক মুভি। মুভির গল্পটি এমন একটি মেয়েকে নিয়ে যে মেয়েটি মারাত্মক একটা রোগের কারণে দীর্ঘ বাইশ বছর ধরে তার রুমেই বড় হয়েছে, তাই সে বাহিরের জগৎ সম্পর্কে তেমন কিছু জানে না। মেয়েটির মাও ছোটবেলাতেই কোনো কারণে মারা গেলে মেয়েটির বাবাই তাকে আদর যত্ন করে বড় করে, আর তারপর থেকেই শুরু হয় মুভির আসল কাহিনী। তো বকবক অনেক হয়েছে, এখন চলুন তাড়াতাড়ি মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতেই ক্যাটি নামের একটি মেয়ে ব্যাকগ্রাউন্ড থেকে বলে, আমার নাম ক্যাটি। ছোটবেলায় আমার মা আমাকে সমুদ্র সৈকতে নিয়ে গিয়ে কোলে নিয়ে গান শোনাতো। এখন প্রতিদিন ভোরে এই স্বপ্ন দেখে আমার ঘুম ভাঙে। স্বপ্নটি বাস্তবায়ন হলে আমি অনেক খুশি হতাম, কিন্তু সেটা কিছুতেই সম্ভব নয়, কারণ আমি ছোট থাকতে আমার মা মারা গিয়েছে। আমার বয়স এখন উনিশ বছর। আর হ্যাঁ, আমি দিনের বেলায় অর্থাৎ সূর্য উদয় অবস্থায় সবার মতো বাহিরে যেতে পারি না। আসলে আমার জেরোডার্মা পিগমেন্টোস বা এক্সপি নামের একটি বিরল রোগ আছে। ভুল করেও যদি আমার স্কিনে সূর্যের আলো পড়ে তাহলে আমার স্কিন ক্যান্সার হবে, এমনকি আমার ব্রেনের কোষ নষ্ট হয়ে আমি মারাও যেতে পারি। তাই আমি সবসময় আমার রুমের এই পিছনের জানালায় বসে সময় কাটাই আর আড্ডায় মেতে থাকি আমার বাবার সাথে। আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। আমি যখন ক্লাস টুতে পড়ি তখন আমার পাশের বাড়ির বাচ্চারা আমাকে সবসময় বাড়ির ভিতরে থাকতে দেখে আমাকে ভাম্পায়ার মনে করত। একজন আরেকজনকে বলতো, চিন্তা করিস না, আমি শুনেছি ভাম্পায়ার দিনের আলোতে বের হতে পারে না, তাই আমাদের ভয়ের কোনো কারণ নেই। তাদের এসব শুনে আমি অনেক কষ্ট পেতাম। কিন্তু মোরগান নামের একটি মেয়ে সাহস করে একদিন আমার বাড়িতে আসে ও আমার ব্যাপারে বাবাকে জিজ্ঞেস করে। বাবা বলে, কেটির এক্সপি নামের একটি বিরল রোগ আছে, সে দিনের বেলায় রোদের আলোতে বের হতে পারবে না। মোরগান বলে, সে কি রাতে খেলতে পারবে? ক্যাটির বাবা বলে, হ্যাঁ, কিন্তু। মোরগান বলে, ওকে, তাহলে আমাদের রাতেই দেখা হচ্ছে। এই বলে মোরগান যেতে গিয়ে আবার থেমে গিয়ে বলে, ও আঙ্কেল, আমি কিন্তু পিৎজা পছন্দ করি। সাবাস। তো ক্যাটি বলে, সেই দিন থেকেই মোরগানের সাথে আমার বন্ধুত্ব। একদিন সকালে আমি জানালায় বসে নিচের দিকে তাকাতেই চার্লি নামের একটি ছেলেকে স্কেটিং করতে দেখতে পাই। ওই দিন থেকে প্রতিদিন আমি চার্লিকে দেখি। সকালে চার্লিকে দেখা আমার প্রতিদিনের রুটিন হয়ে যায়। যেহেতু আমি দিনের বেলায় বাহিরে যেতে পারি না, তাই আমি দিনে ঘুমাই আর রাতে জেগে থাকি এবং সময় পেলেই গিটার বাজিয়ে গান গাই, কারণ গান গাইতে আমার ভীষণ ভালো লাগে।
People come to life. Hey, the darkest sky can't stop me and you tonight.
তো এই হলো ক্যাটির জীবনধারা। একদিন ক্যাটির সকালবেলা জানালায় গিয়ে দেখতে পাই চার্লি কলেজের শেষ দিনেও এভাবে স্কেটিং করে কলেজে যাচ্ছে। এখান থেকে সিন শিফট হয়ে সিন কলেজে আসলে আমরা দেখতে পাই ক্যাটির বাবা ক্যাটির হয়ে সার্টিফিকেট নেওয়ার জন্য কলেজে উপস্থিত হয়েছে। আসলে ক্যাটি সেই ছোটবেলা থেকেই ঘরে বসেই অনলাইনে পড়াশোনা করেছে। আর মজার ব্যাপার হলো ক্যাটি ও চার্লি একই ক্লাসে ছিল। ক্যাটি তো জানালা দিয়ে প্রতিদিন চার্লিকে দেখে, বাট চার্লি কোনোদিন ক্যাটিকে দেখেনি। তো ক্যাটির বাবা ক্যাটির সার্টিফিকেট নিয়ে এই ড্রেসে বাসায় আসলে ক্যাটি দেখে মজা নেয়। তো ক্যাটির এই খুশির দিনে ক্যাটিকে উপহার না দিলে কি হয়? তাই কিছুক্ষণ পরেই তার বাবা একটি গিটার এনে ক্যাটির হাতে দিলে ক্যাটি দেখেই বলে, বাবা এটা তো মায়ের গিটার। গিটারটি হাতে নিয়ে ক্যাটির ছোটবেলায় মায়ের সাথে কাটানো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। ও ভীষণ খুশি হয়ে বাবাকে জড়িয়ে ধরে। আর হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ক্যাটির বাবা সবসময় ক্যাটির সাথে বন্ধুর মতো আচরণ করে। সব মেয়ে দেখি বাবা ভক্ত হয়, তাই না? তো রাতে ক্যাটি আলো বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নেয়, কিন্তু হঠাৎ কি যেন মনে হলে বেড থেকে উঠে বাবাকে গিয়ে বলে, বাবা তোমার আজকের নতুন উপহার দেওয়া গিটারটি নিয়ে রেল স্টেশনে যাই। বাবা ঘড়িতে দেখে দশটা বেজে গেছে। ক্যাটিকে বলে, মা মোরগানকে বাসায় ডেকে তুমি বাসায় মজা করো। ক্যাটি বায়না ধরে বলে, মোরগান আজকে আর আসবে না, সে তার পরিবারের সাথে ব্যস্ত আছে, প্লিজ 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 বাবা রাজি হয়ে যাও। কন না করার কি আর অপশন আছে? তাই রাজি হয় আর ক্যাটি খুশি হয়ে দৌড় দেয়। এদিকে স্টেশনের পাশেই অনেকগুলো ছেলে মেয়ে পার্টি করতেছিল। ছেলেগুলোর মাঝে আমরা চার্লিকেও দেখতে পাই। সবাই আনন্দ করতেছে, বাট চার্লি উদাসীন হয়ে বসে আছে। এটা দেখে চার্লির বন্ধু জ্যাকি এসে বলে, আরে বন্ধু আজকেও কি তোকে এভাবে মন খারাপ করে বসে থাকতে হবে? আয় না আমাদের সাথে একটু মজা কর। জ্যাকির কথা শুনে আমরা হালকা আন্দাজ করতে পারলাম যে চার্লি সবসময় এমন মনমরা হয়ে থাকে। তো কারো কথাই যখন কাজ হচ্ছিল না তখন এই পটাকা এসে বলে, ডার্লিং তুমি এমন করে থাকলে আমার একটুও ভালো লাগে না, আসো না আমরা একটু একসাথে ডান্স করি। এতেও চার্লি কোনো সাড়া না দিলে এ বলে ওঠে, মোনা ডার্লিং আমি না হেব্বি নাচ পারি, আমি যাব? মোনা বলে, না থাক আমি আর নাচবো না। এই বলে চার্লিকে বলে, সামনের সপ্তাহে আমি গ্র্যাজুয়েশন পার্টি দিচ্ছি, তুমি কিন্তু অবশ্যই আসবে। এই বলে হ্যানা পার্টিতে যায় আর চার্লি তখনই সেখান থেকে চলে আসে। এদিকে ক্যাটি স্টেশনে এসে তার মায়ের গিটার বাজিয়ে গান গাইতে শুরু করে। লোকজন ক্যাটির গান শুনে খুশি হয়ে ক্যাটিকে টাকাও দিচ্ছে। ক্যাটির গান যে ভালো ছিল সেটা এই বাচ্চার চকলেট দেওয়া দেখেই বোঝা যাচ্ছে। তো এদিকে চার্লিও স্টেশনের পাশ দিয়েই যাচ্ছিল, বাট সেও ক্যাটির গান শুনে থেমে যায় ও কাছে আসে। চার্লিকে দেখেই ক্যাটি চিনতে পারে ও দুম করে থেমে যায়। চার্লি কথা বলার জন্য হাই বলে, বাট ক্যাটি চার্লিকে হঠাৎ এভাবে সামনাসামনি দেখে নার্ভাস হয়ে যায় ও সেখান থেকে দৌড়ে পালাতে ধরতেই হাত থেকে গিটারটি পড়ে যায়। চার্লি তখন ক্যাটিকে সাহায্য করে ও বলে, ভয় নেই, আমি তোমাকে ছিনতাই করতে আসিনি। আসলে ক্যাটির আচরণ দেখে চার্লি মনে করতেছে ক্যাটি তাকে দেখে ভয়ে পালাচ্ছে, কিন্তু ক্যাটি পালাচ্ছে কারণ ক্যাটি কখনোই ভাবেনি চার্লির সাথে তার এভাবে দেখা হবে। যাই হোক, ক্যাটি আবার দৌড়ে বাড়িতে যেতে ধরলে চার্লি পিছন থেকে ক্যাটির হাত ধরে থামিয়ে বলে, আচ্ছা তুমি আমাকে দেখে পালানোর চেষ্টা করছো কেন? চার্লি ভেবাচাকা খেয়ে বলে, আসলে আজকে আমার বিড়াল মারা গেছে, বাড়িতে গিয়ে তার শেষকৃত্য করতে হবে। এটা বলে ক্যাটি দৌড় শুরু করলে পিছন থেকে চার্লি বলে, আরে নামটা তো বলে যাও। তো চার্লি পিছন ঘুরে তাকাতেই দেখে ক্যাটি যেখানে বসে গান গাইছিল সেখানে একটি ডায়েরি পড়ে আছে। পরের দিন ক্যাটির বাবা ক্যাটির ডক্টরের সাথে দেখা করতে গেলে ডক্টর ক্যাটির বাবাকে বলে, এক্সপি এই রোগটি এতটাই রেয়ার যা প্রতি টেন মিলিয়ন মানুষের মধ্যে অনলি একজনের হয়ে থাকে। এই রোগের গবেষণাও অনেক ব্যয়বহুল দেখে গত তিন মাস আগে বিজ্ঞানীরা এর গবেষণাও বন্ধ করে দিয়েছে। তাই ক্যাটিকে বাঁচাতে হলে কোনোভাবেই ক্যাটির শরীরে সূর্যের আলো পড়তে দেওয়া যাবে না, সবসময় ওকে সাবধানে রাখতে হবে। ক্যাটির বাবা আক্ষেপ করে বলে, হুম বুঝতে পারলাম আমি খুব ভাগ্যবান, কারণ টেন মিলিয়ন মানুষের মধ্যে এই রোগটা আমার ঘরেই হয়েছে। এদিকে চার্লির সাথে যে ক্যাটির গত রাতে দেখা হয়েছিল, ক্যাটি সেটা মোরগানকে বলতেছে যে সে চার্লিকে বিড়াল মারা যাওয়ার মিথ্যা কথা বলে কোনো মতে সেখান থেকে চলে এসেছে। মোরগান বলে, বলার মতো কি তুই আর কিছু পেয়েছিলি না? ক্যাটি বলে, মোরগান হুট করে আমি আর কি বলতাম, এটা বলতাম যে আমি প্রতিদিন তোমাকে জানালা দিয়ে দেখি, দেখতে দেখতে আমি তোমার প্রেমে পড়ে গেছি, তোমাকে ছাড়া আর আমি বাঁচবই না, এসব বলতাম। তো এসব বলতে বলতে ক্যাটি গিটার হাতে নিয়ে গান গাইতে ধরতেই সেই ডায়েরির কথা মনে পড়ে। পুরো ঘর তছনছ করে খোঁজে, বাট কোথাও পায় না। মোরগানকে বলে, আমার ডায়েরিটা মনে হয় গতকাল রাতে ওখানেই ফেলে এসেছি রে। ক্যাটি তো দিনের বেলায় বাহিরে বের হতে পারবে না, তাই সে মোরগানকে অনেক রিকোয়েস্ট করে বলে, প্লিজ বান্ধবী যা না। মোরগান বলে, আসলে আমি যেতাম, কিন্তু আমার আরো কয়েক জায়গায় বিড়াল দাফনে যেতে হবে। ব্যাস দাফন শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর মোরগান ডায়েরির খোঁজে স্টেশনে আসলে দেখে চার্লি ক্যাটির ডায়েরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মোরগান চার্লির কাছে গিয়ে বলে, হেই, এটা আমার বান্ধবী, সে খুঁজছে। চার্লি বলে, ও মোরগান, তুমি ওকে চেনো? মোরগান মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আসলে এদের বাড়ি পাশাপাশি হওয়ায় দুজন দুজনকে হালকা পাতলা আগে থেকেই চেনে। চার্লি বলে, মোরগান তুমি যদি আমাকে ওর ঠিকানা দিতে তাহলে আমি গিয়ে দিয়ে আসতাম। মোরগান মতলবটা বুঝতে পেরে বলে, আমার কাছে আরো ভালো বুদ্ধি আছে। এটা বলতেই ক্যাটির ফোনে মোরগানের একটা মেসেজ চলে আসে। মোরগান মেসেজে লিখেছে, আমি তোর ডায়েরি পেয়েছি, কিন্তু আমি কাজে চলে যাচ্ছি, তুই সন্ধ্যা পর স্টেশনে গিয়ে টিকিট কাউন্টারে বসে থাকা আঙ্কেলের কাছ থেকে ডায়েরিটা নিয়ে নিস। তো সন্ধ্যা হয়ে গেলে ক্যাটি তার বাবার কাছে গিয়ে ডায়েরিটা নিয়ে আসার জন্য স্টেশনে যাওয়ার অনুমতি চাইলে তার বাবা সাবধানে যেতে বলে। এরপর ক্যাটি স্টেশনে আসতেই চার্লিকে দেখে চমকে ওঠে ও দেয়ালের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে।
Holy pregnant cow, oh my.
এরপর মোরগানকে phone করলে Morgan receive করেই বলে, এই তোর দ্বিতীয় দেখা হলো? ক্যাটি বুঝতে পেরে বলে, মোরগানের বাচ্চা তুই এটা কি করলি? এখন আমার ফুল বডি এলোমেলো, চুলও এলোমেলো করে বাঁধা, হাদারামের মতো দেখাচ্ছে আমাকে। মোরগান বলে, আমি জানি তুই অলওয়েজ সানির থেকেও অ্যাট্রাকটিভ, তাই বেশি কথা বলিস না, সামনে যা, আমি বুঝতে পেরেছি ও তোকে লাইক করে, আর হ্যাঁ নিজের মতো থাক, বেশি চাপ নিস না। ক্যাটি বুঝতে পারে এই মোরগান প্ল্যান করে তাকে ফাঁসিয়েছে, তাই রাগ করে ফোন কেটে দেয়। কিন্তু একটু পরেই
Oh my. Uh.
আর তো উপায় নেই, তাই ক্যাটি কোচর মোচর করতে করতে চার্লির কাছে ডায়েরিটি নিতে গেলে চার্লি ক্যাটিকে ডায়েরি না দিয়ে বলে, তোমার নামটাই তো জানা হলো না। ক্যাটি বাধ্য হয়ে বলে, আমার নাম ক্যাটি। চার্লিও পরিচয় বলে, আমার নাম চার্লি। এরপর ক্যাটি ডায়েরিটি নিয়ে সেখান থেকে চলে যেতে ধরে আবার থেমে গিয়ে বলে, আচ্ছা তুমি আমার ডায়েরিটি পড়োনি তো না? চার্লি বলে, হ্যাঁ একটু পড়েছি। এটা শুনে ক্যাটি রেগে গিয়ে বলে, তুমি অন্য একজনের ডায়েরি কিভাবে পড়তে পারো? এটা আমার পার্সোনালও হতে পারতো। চার্লি ক্ষমা চেয়ে বলে, আসলে ডায়েরিটি কার আমার কোনো ধারণা ছিল না, তাই একটু পড়ে দেখেছিলাম, তবে তোমার হাতের লেখা কিন্তু বেশ সুন্দর। চার্লির মুখে প্রশংসা পেয়ে মুহূর্তের মাঝে ক্যাটির মুখে হাসি চলে আসে। ক্যাটি এবার যেতে ধরলে চার্লি পিছন থেকে ডাক দিয়ে বলে, আজকেও যাওয়ার এত তাড়া যে, আজকেও কি কোনো বিড়াল মারা গেছে? ক্যাটি হেসে ওঠে। এরপর তোতলাতে তোতলাতে বলে, আসলে আমি এখন বাড়ির দিকে হাঁটছি। এটা শুনে চার্লি বলে, আমি কি তোমার সাথে হাঁটতে পারি?
ক্যাটি কি বলবে তাই বলে, হুম অবশ্যই। এরপর তারা একে অপরের সম্পর্কে গল্প করতে করতে স্টেশন থেকে ক্যাটির বাড়ির দিকে যেতে থাকে। বাড়ির কাছাকাছি গিয়ে ক্যাটি চার্লিকে বলে, ওই যে আমার বাড়ি, আমি এখান থেকে একাই যেতে পারবো। চার্লি বলে, তুমি ওই বাড়িটাতে থাকো? আমি বুঝতে পারতেছি না তাহলে আমাদের একবারও দেখা হলো না কেন? আমি তো সেই ছোটবেলা থেকেই প্রতিদিন ওই বাড়ির সামনে দিয়ে স্কেটিং করে যেতাম। ক্যাটি চার্লিকে আর কোনো কিছু বলে না। তো চার্লি ক্যাটিকে বলে, হে ক্যাটি, আমরা কি কখনো একসাথে ঘুরতে যেতে পারি? ক্যাটি আমতা নামতা করে বলে, আসলে আমি সারাদিন ব্যস্ত থাকি, তবে রাতে ফ্রি থাকি। চার্লিও বলে, আমিও রাতেই ফ্রি থাকি। এটা শুনে ক্যাটি বলে, ওকে তাহলে তোমার ফোন নাম্বার লিখে দাও। এই বলে ক্যাটি চার্লির নাম্বার লিখে নেওয়ার জন্য ডায়েরি খুলতেই দেখে চার্লি আগেই ডায়েরিতে তার ফোন নাম্বার লিখে দিয়েছে। সাবাস বেটা। এটা দেখে ক্যাটি অনেক খুশি হয়ে যায়। পরের দিন সকালেই ক্যাটি মোরগানের সাথে এসব শেয়ার করে। মোরগান শুনে বলে, সো রোমান্টিক। আর তোর এক্সপি রোগের কথা তাকে বলেছিস? ক্যাটি বলে, না, তবে জানাবো। মোরগান বলে, ওকে। আর হ্যাঁ শোন, আমার সাথে হ্যাবলা মার্কেট যে ছেলেটি কাজ করে না, ও আজকে ওর বাড়িতে পার্টি দিচ্ছে। ও আমাকে বলেছে আমার বন্ধুদের নিয়ে আসতে, তুই আমার সাথে পার্টিতে চল, অনেক মজা হবে। ক্যাটি বলে, আরে না তুই যা, চার্লি যতক্ষণ না মেসেজ করছে ততক্ষণ পর্যন্ত আমাকে ওর মেসেজের অপেক্ষায় থাকতে হবে। এটা শুনে মোরগান বলে, আরে তুই তো দেখি আঠারো শতাব্দীর সেই ব্রিটিশ আমলেই পড়ে আছিস, সেখান থেকে বের হওয়ার গতানুগতিক সেক্সি শিলা হয়ে যা। এই নে ফোন ধর আর ওকেও পার্টিতে আসতে বল। ক্যাটি তখন মেসেজে চার্লিকে পার্টিতে আসতে বললে চার্লি অনেক খুশি হয়। তবে এবার এদের ক্যাটির বাবাকে রাজি করানোর পালা। ব্যাস দুজনে মিলে এটা সেটা বলে সেটাও হয়ে যায়। এরপর সন্ধ্যা হলেই মোরগান ক্যাটিকে নিয়ে তার বন্ধু গার্ভের বাড়িতে চলে আসে। কিন্তু সে ভিতরে ঢুকলে পার্টির এই অবস্থা দেখে রীতিমতো রেগে যায় ও বলে, তুই এই পার্টির জন্য আমাকে ইনভাইট করেছিস? এটা কোনো পার্টি হলো? আমি অনেক আশা করে ক্যাটিকে এখানে আনলাম, কারণ এটা ক্যাটির জীবনের প্রথম পার্টি। এই বলে মোরগান রাগ করে যেতে ধরলে গেট খুলতে দেখে চার্লি এসেছে। চার্লিকে দেখে মোরগান থেমে যায় ও ভিতরে এসে বসে। ভিতরে এসে চার্লি ক্যাটিকে দেখতে দেখতে বলে, এই ড্রেসে তোমাকে অনেক সেক্সি লাগতেছে। এটা শুনে ক্যাটি তো লজ্জায় লাল হয়ে যায়। তো মোরগান এই পার্টিতে খুশি না জন্য গার্ভার বলে, মোনা মনে হয় বড় পার্টির আয়োজন করেছে। চার্লি বলে, তোমরাও কি সেখানে যেতে চাচ্ছ? ক্যাটি বলে, আইডিয়াটা খারাপ না। ব্যাস সবাই মিলে চলে আসে মোনার বড় পার্টিতে। চার্লি একা আসলে মনে হয় মোনা একটু বেশি খুশি হইতো, বাট কেয়ার করার। ক্যাটি ভিতরে এসে এসব দেখে একদিকে সারপ্রাইজ হয়, তো আরেকদিকে সোনামণিদের এসব দেখে অবাক হয়। এসব দেখে ক্যাটির নার্ভাস ফিল হতে ধরে, বাট চার্লি সেটা বুঝতে পারে। একটুর মধ্যেই মোরগান এদেরকে একটু রোমান্সের সুযোগ করে দিয়ে উপরে যায়। চার্লি বলে, তোমার বান্ধবী মোরগান অনেক ভালো তাই না? ক্যাটি বলে, হুম, সে আমার ওস্তাদ। এমন সময় চার্লির বন্ধুরা এসে বন্ধুর সাথে লুচ্চামো শুরু করতেই ক্যাটিকে দেখে থেমে যায়। চার্লি বলে, ও ক্যাটি। জ্যাকি তখন ক্যাটিকে বলে, তুমি জানো না আমরা কখনো কোনো পার্টিতে চার্লিকে আনতে পারিনি, কিন্তু সে তোমার সাথে। এটা বলতেই সেখানে মোনা হাজির। মোনা চার্লিকে বলে, ডার্লিং আমি খুব তৃষ্ণার্ত, তুমি কি আমার সাথে ড্রিঙ্ক করবে? চার্লি বলে, আসলে আমি এখন ক্যাটিকে পার্টিটা ঘুরিয়ে দেখাবো। এই বলে ক্যাটিকে নিয়ে চার্লি সেখান থেকে কেটে পড়ে। জ্যাকি বলে, মোনা ডার্লিং আমিও তোমার তৃষ্ণা মেটাতে পারি। মোনা বলে, জাস্ট শাট আপ। এদিকে গার্ভার ড্রিঙ্ক ড্রিঙ্ক করে মোরগানের কাছে এসে বলে, ডার্লিং আসো না দুজনে একসঙ্গে নাচি। মোরগান বলে, গার্ভার এসব নাচ টাচ আমি অনেক করেছি, তাই এখন সিন চলে আসে গাড়ির ভিতরে। ও মোর খোদা, মোর চোখ কি নষ্ট হয়ে গেল?
এটা দেখার জন্য তো মুই কিছুতেই প্রস্তুত নও ভাই, তোরা থাক মুই আর নাই। তো এদিকে ক্যাটি বলে পার্টি সত্যিই অনেক মজার, বাট এর আগে আমার কখনো আসা হয়নি। চার্লি তখন ক্যাটিকে আরো এনজয় করার জন্য নাচতে নিয়ে আসে।
The hips awkwardly. <laughs>
Am I doing it?
Yeah, you're kind of, and then I would slowly back up.
নাচতে নাচতে এরাও রোমান্টিক হয়ে কেবল কিস করবে, এর মাঝেই গার্ভার মিশন কমপ্লিট করে এসে খুশির ঠেলায় চিল্লিয়ে বলে, গাইস এটা আমার লাইফের সবচেয়ে সেরা রাত।
This is the best night of my life! Yeah!
তো এরপর দুজনে সমুদ্র সৈকতে আসে ও হাঁটাহাঁটি করতে করতে দুজন দুজনের সম্পর্কে বলতে থাকে। চার্লি বলে আমার সুইমিং করতে বেশি ভালো লাগে, আর এটার জন্য আমি বড় একটা ইউনিভার্সিটিতে স্কলারশিপও পেয়েছিলাম, কিন্তু আমার ভুলেই সেটা হারাতে হয়েছে। ক্যাটি সেটা জানতে চাইলে চার্লি বলে আসলে আমি একদিন ফ্রেন্ডের পার্টিতে গিয়ে অনেক বেশি দুষ্টু পানি খেয়ে নেশাগ্রস্ত হয়েছিলাম। নেশাগ্রস্ত অবস্থায় বন্ধুদের সাথে বাজি ধরে বিল্ডিং এর ছাদ থেকে সুইমিং পুলে ঝাঁপ দিয়েছিলাম, যার ফলস্বরূপ আমার পাঁজরে একটি হাড় ভেঙে যায় ও অপারেশন করতে হয়। আর তখন আমি সুইমিং করতে পারবো না দেখে তারা স্কলারশিপ ফিরিয়ে নিয়েছে। তো চার্লির এসব শোনার পর ক্যাটিও চার্লিকে তার সম্পর্কে বলে যে তার মা ছোটবেলায় মারা গেছে, তারপর তার বাবাই তাকে আদর যত্নে বড় করেছে, তার গান গাইতে ভালো লাগে, তার হাতে যে ঘড়িটা আছে এটা তার মায়ের, সবকিছুই বলে, বাট এক্সপি রোগের কথা এখনো চার্লিকে বলে না। তো ঘোরাফেরা শেষে চার্লি ক্যাটিকে বাড়িতে রাখতে আসেও বলে কালকে কি ফ্রি আছো? ক্যাটি বলে আসলে আমি দিনে ব্যস্ত থাকি, কিন্তু আমি রাতের বন্ধু হতে পারি। চার্লি খুশি হয়ে বলে নো প্রবলেম, তাহলে কাল রাতেই দেখা হচ্ছে। তো ক্যাটি গাড়ি থেকে নেমে আবার থেমে গিয়ে বলে আমার একটা কথা বলার আছে, আসলে আমার কোনো বিড়াল নেই। সেদিন চার্লি হেসে বলে আমি বুঝতে পেরেছিলাম। তো এরপর ক্যাটি বাড়ির ভিতরে দৌড় দেয় আর আমরা দেখি ক্যাটির বাবা জানালা দিয়ে এদের দেখছিল। সিন চলে আসে পরের দিন রাতে। ক্যাটি রেডি হয়ে এসে বলে বাবা আমি মোরগানের বাড়িতে যাচ্ছি, তোমার তো কোনো আপত্তি নেই তাই না? সে বলে নো। ক্যাটি যেতে ধরলে বলে আচ্ছা তোর কালকের পার্টির ব্যাপারে কোনো কিছু বললি না যে, পার্টিতে কি মজা হয়েছিল? ক্যাটি বলে নো বাবা একদম মজা হয়নি, বোরিং ছিল। কিন্তু তার বাবা তো তাকে গত রাতে চার্লির সাথে দেখেছে। তো ক্যাটি তার বাবাকে এভাবে মিথ্যা বলে যেতে ধরে আবার থেমে যায়, মানে ক্যাটির গিলটি ফিল হচ্ছে। তাই তার বাবার পাশে বসেও বলে আসলে বাবা আমি একটা ছেলের সাথে ঘুরতে যাচ্ছি, তার নাম চার্লি, কালকে পার্টিতে তার সাথে অনেক মজা করেছি, সে অনেক ভালো বাবা, তোমার তাকে পছন্দ হবে। ক্যাটির বাবা বলে বুঝলাম, বাট তোর রোগের কথাটা তাকে জানিয়েছিস? ক্যাটি না বলে তার বাবা বলে নো নো নো, আমি তাহলে এটা মেনে নিতে পারছি না। ক্যাটি বলে বাবা শোনো আমি অবশ্যই বলবো, বাট তার আগে প্লিজ আমি আর কিছুদিন একটা স্বাভাবিক মেয়ের মতো চার্লির সাথে থাকতে চাই। ক্যাটির বাবা আর কিছু বলতে পারে না। ব্যাস ক্যাটি খুশি হয়ে এক দৌড়ে চার্লির গাড়িতে গিয়ে বসে। চার্লি বলে তো মিস আজকে আপনি কি কি করতে চান? ক্যাটি বলে অনেক কিছু আছে যা আমি করতে চাই।
এরপর দুজনে বেরিয়ে পড়ে ও সারা রাত ঘুরে অনেক মজা করে। আর এভাবে এরা প্রায় প্রতিদিনই ঘুরতে যায় আর অনেক মজার মজার মুহূর্ত কাটায়। তো এভাবেই ক্যাটির ইচ্ছেগুলো এক এক করে পূরণ হতে থাকে। একদিন ক্যাটি চার্লিকে তার বাবার সাথে দেখা করানোর জন্য বাড়িতে নিয়ে আসে। ক্যাটির বাবা চার্লির সাথে কথা বলেও চার্লিকে তার পছন্দ হয়। তো তার পছন্দ হলেই তো হবে না, ক্যাটির রোগের কথাটাও তো চার্লিকে জানাতে হবে। তাই সে কেবল বলতে ধরে, বাট তখনই সেখানে ক্যাটি চলে আসে। তো চার্লি গিয়ে ক্যাটির পাশে দাঁড়ালে দুজনকে এভাবে একসাথে দেখে ক্যাটির বাবার বেশ ভালো লাগে। তাই সে এভাবে দুজনের একটি ফটো তুলে নেয়। তো আজকে ক্যাটি চার্লিকে সারপ্রাইজ দেওয়ার জন্য ক্যাটিকে নিয়ে ট্রেনে করে অন্য একটা শহরে ঘুরতে যায়। বলতে পারেন তারা আজকে লং ডেটে যাচ্ছে। তারা দুজন শহরে নেমে সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেরিয়ে একটি লাইভ কনসার্ট শোতে ঢুকে পড়ে। কনসার্ট শো এনজয় করে বাহিরে এসে ক্যাটি অনেক খুশি হয়ে চার্লিকে বলে, আমার জীবনে আমি এই প্রথম লাইভ কনসার্ট দেখলাম। তো এমন খুশির মুহূর্তে অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, তাই না? আর সেটাই হয়। তো এরপর চার্লি ক্যাটির গিটার বের করে ক্যাটির হাতে দিয়ে বলে, আজকে তুমি আমাকে তোমার কণ্ঠে গান শোনাবে। ক্যাটি আশেপাশে তাকিয়ে বলে, না না না, আমি এখন গান গাইতে পারবো না, আশেপাশে অনেক লোকজন। বাট চার্লির বারবার রিকোয়েস্টে শেষমেশ ক্যাটি গিটার বাজিয়ে গান গাইতে শুরু করে।
I put my hair up, I slap my lipstick on, decide
আর Charlie ক্যাটির সামনে বসে ক্যাটির ভিডিও করে। একটুর মধ্যেই ক্যাটির গান শুনে আশেপাশে থাকা লোকজনেরাও সবাই ধীরে ধীরে ক্যাটির কাছে আসে ও সকলেই মুগ্ধ হয়ে ক্যাটির কণ্ঠে গান শুনতে থাকে।
I try my clothes on about a hundred times. The sweetest feeling, my troubles will be out of my sight. La da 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 da. My troubles will be miles away.
তো রাত গভীর হয়ে গেলে তারা দুজন আবার ট্রেন ধরে তাদের শহরে ফিরে ও বাড়ি যাওয়ার আগে সমুদ্র সৈকতে ঘুরতে আসে। গল্পের মাঝে ক্যাটি চার্লিকে বলে, আমার কখনো এই সমুদ্রে নামার সৌভাগ্য হয়নি, তুমি কি আমাকে সাঁতার শেখাবে? চার্লি বলে, তুমি জানো রাতে সমুদ্রের পানি কতটা ঠান্ডা, তাই আমরা কাল দিনের বেলা এসে সাঁতার কাটবো। ক্যাটি তো দিনের বেলায় আসতে পারবে না, তাই বায়না ধরে বলে, আমি তখন গান গাইতে চাইনি, শুধু তোমার জন্য গেয়েছি, তাই এখন তোমাকে আমার জন্য এই ঠান্ডা পানিতেই নামতে হবে, ব্যাস। এই বলেই ক্যাটি দৌড়ে গিয়ে কাপড় খুলে ফেললে চার্লি তো পুরো অবাক। ব্যাস আর কোনো কথা নেই, সেও দৌড়ে গিয়ে নেমে পড়ে। তারপর আর কি, এমন রোমান্টিক একটা পরিবেশ, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সো তার আগেই সাবধান হই আর এখান থেকে কেটে পড়ি। তো একটু পর দেখি এরা কিনারায় বসে গল্প করতেছে। এখানে ক্যাটি চার্লিকে বলে, চার্লি তুমি আবার সাঁতার শুরু করো, তোমার ইচ্ছে পূরণ করো, এখন যা করতে পারো তাই করো, সময় নষ্ট করো না, কারণ আমাদের কাছে সময় খুব কম থাকে। এটা শুনে চার্লি বলে, তুমি ঠিকই বলেছ। তো এসব গল্প করতে করতে হুট করে ক্যাটির মনে হয় সকাল হওয়ার আগেই তো তাকে বাড়িতে যেতে হবে। এটা মনে পড়তেই ক্যাটি ফোনে দেখে ভোর চারটা পঞ্চাশ বেজে গিয়েছে, পাঁচটা বাজলেই সূর্য উদয় হবে। এরপর ফোনের লক খুলতেই দেখে তাকে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য মোরগানও তার বাবা শত শত মেসেজ দিয়েছে। টাইম দেখে ক্যাটির যেন হুঁশ উড়ে যায় আর পাগলের মতো বাড়ির দিকে ছুটতে শুরু করে। চার্লিও ক্যাটির পিছন পিছন দৌড়াতে থাকে আর বলতে থাকে, ক্যাটি কি হয়েছে? বাট ক্যাটি শুধু দৌড়ে যাচ্ছে। এটা দেখে চার্লি গাড়ি নিয়ে ক্যাটির কাছে আসেও গাড়িতে উঠতে বলে। ক্যাটি গাড়িতে উঠে আর চিল্লিয়ে বলে, চার্লি ফাস্ট। চার্লি কোনো কিছু না বুঝলেও হাই স্পিডে গাড়ি চালাতে থাকে ও কিছুক্ষণের মধ্যেই ক্যাটির বাড়ির সামনে চলে আসে। ক্যাটি গাড়ি থেকে নেমেই দেখে অলরেডি সূর্য উদয় হয়েছে।
সূর্যের আলো যেন তার শরীরে না পড়ে সেজন্য ক্যাটি যত দ্রুত দৌড়ে বাড়ির ভিতরে যেতে থাকে, বাট সিঁড়ি বেয়ে উঠতে উঠতেই তার শরীরে সূর্যের আলো পড়ে যায়। বেচারি ক্যাটি সূর্যের আলো থেকে বাঁচার জন্য এত কিছু করলো, বাট শেষমেশ আর রেহাই পেল না। তো ক্যাটি ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিলে বাহির থেকে চার্লি দরজা ধাক্কাতে ধাক্কাতে বলে, ক্যাটি কি হয়েছে প্লিজ আমাকে বলো। এর মাঝেই ক্যাটির বাবা এবং মোরগান চলে আসে। ক্যাটির বাবা অস্থির হয়ে বলে, হেই সে কি ভিতরে? এই বলে সেও ভিতরে ঢোকে। মোরগান আসলে চার্লি বলে, কি হচ্ছে এসব, আমাকে কেউ কিছু তো বলো। মোরগান বলে, সে কি এ ব্যাপারে তোমাকে বলেনি? চার্লি না বললে মোরগান বলে, চার্লি ক্যাটি অসুস্থ, এক্সপি নামের তার একটি বিরল রোগ আছে, সে সূর্যের আলোতে যেতে পারে না, ভুল করেও তার শরীরে যদি সূর্যের আলো পড়ে তাহলে সে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হবে। এটা শুনে তো চার্লি একদম নির্বাক হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই হসপিটালে ক্যাটির শরীর চেক আপ করা হচ্ছে। চেক আপ করার পর ডক্টর ক্যাটিকে বলে, তোমার শরীরে সূর্যের আলো খুব কম লেগেছে, তাই শরীরে যে ক্ষতটা দেখা যাচ্ছে সেটা হয়তো সেরে যেতে পারে, বাট সিটি স্ক্যানের রিপোর্ট না আসা পর্যন্ত এখন আর কোনো কিছু বলা সম্ভব না। অপরদিকে দেখি চার্লি এক্সপি রোগ সম্পর্কে বিস্তারিত জানার জন্য গুগলে ঘাটাঘাটি করতেছে। পরের দিন মোরগান ক্যাটিকে বলে, চার্লি মেসেজ করেছে, সে তোকে দেখতে আসতে চাই, উত্তরে কি বলবো? ক্যাটি বলে, রিপ্লাই দেওয়ার দরকার নেই, এখন রিপ্লাই দিলে দুই দিন পর হয়তো আমাকে ওর সাথে দেখা করতে যেতে হবে, যেটা আমি করতে পারবো না। মোরগান বলে, দেখ ক্যাটি, চার্লি তো বাচ্চা নয়, ও বুঝবে। ক্যাটি কান্না করতে করতে বলে, তুই ওর মেসেজ ডিলিট করে দে প্লিজ, আমি ওর কষ্ট আর বাড়াতে চাই না, আমার জন্য শুধু শুধু ও কষ্ট পাবে, আমাদের গল্প এখানেই শেষ করা উচিত। সিন কয়েকদিন পর আসে। সিটি স্ক্যানের রিপোর্ট এসে গেলে ডক্টর ক্যাটির বাবার কাছে এসে দুঃখের সাথে বলে, সিটি স্ক্যানের রিপোর্ট অনুযায়ী ক্যাটির ব্রেনে সাইড ইফেক্ট শুরু হয়েছে, এখন আল্লাহর উপর ভরসা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এটা শোনার পর ক্যাটির বাবা যেন নিস্তব্ধ হয়ে যায়। একটু পর সে আক্ষেপ করে বলে, ক্যাটির ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি সব সময় ক্যাটিকে আগলে রাখতাম, সে অন্য বাচ্চাদের মতো পার্কে যাওয়ার বায়না ধরতো, কিন্তু আমি যেতে দিতাম না। সমুদ্রে গিয়ে নৌকায় চড়ে ঘুরতে চাইতো, কিন্তু আমি যেতে দিতাম না। আমার কাছে অনেক কান্না করতো, চোখের পানি ঝরঝর করে পড়তো, তারপরেও আমি তার কোনো আবদারই রাখতাম না। এসব বলতে বলতে ক্যাটির বাবা কান্নায় ভেঙে পড়ে ও বলে, এসব আমি কিসের জন্য করতাম, হ্যাঁ, আজ এই খবরটা শোনার জন্য? আমরা দেখি ক্যাটির বাবার কষ্টটা দেখে ডক্টরও কেঁদে ফেলেছে। তারপর থেকে ক্যাটি ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে। মেয়ের এই অবস্থা দেখে ক্যাটির বাবা ভিতরে ভিতরে ভেঙে পড়লেও নিজেকে সামলে নেয় ও সবসময় ক্যাটিকে হাসি খুশি রাখার চেষ্টা করে। একদিন ক্যাটির বাবা ক্যাটির জন্য চাইনিজ অর্ডার করে দুজনে বসে টিভি দেখতেছে। এমন সময় কলিং বেলের আওয়াজ শুনে ক্যাটি ডেলিভারি বয় মনে করে দরজা খুলে দিতে যায়, কিন্তু সে দরজা খুলতেই চার্লিকে দেখে অবাক হয়ে ধ্যাম করে আবার দরজা লাগিয়ে দেয়। ক্যাটির বাবা বলে, হ্যাঁ আমি ওকে ডেকেছি। ক্যাটি বলে, কেন? ক্যাটির বাবা বলে, কারণ আমি চাই তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর অংশগুলো মিস না করো, তুমি চার্লিকে তোমার সত্যিটা বলো, আর তাছাড়াও তোমার উচিত তাকে এটা জানানোর। তখন গিয়ে ক্যাটি দরজা খুলে চার্লির সামনে গিয়ে হাজির হয় এবং বারবার চার্লির কাছে ক্ষমা চায়। চার্লি বলে, ক্যাটি এটা এমন কিছু না যেটা আমাকে বলতে পারতে না। ক্যাটি কাঁদতে কাঁদতে বলে, চার্লি বললেই বা কি হবে, আমরা তো কখনোই এক হতে পারবো না, তাই আমি চাচ্ছি তুমি আমাকে ভুলে যাও, গুড বাই চার্লি।
চার্লি আর কোনো কথা না বলে চলে যেতে থাকে, বাট আবার থেমে বলে, এটা আমার জীবনের শোনার সব থেকে বাজে ব্রেকআপ কনফেশন, মানে পুরো অনন্ত জলিলের ডায়লগ ডেলিভারির মতো ছিল। ক্যাটি হেসে দেয় আর বলে, চার্লি এটাই আমার লাইফের প্রথম ব্রেকআপ, তাই আমি জানি না কিভাবে ব্রেকআপ করতে হয়, তবে এটা সত্য চার্লি, আমরা আমাদের রিলেশনকে আর কন্টিনিউ করতে পারবো না। চার্লি বলে, আমরা পারবো। এরপর চার্লি ক্যাটির পাশে বসে বলে, ক্যাটি আমি জানি তোমার উপর দিয়ে এখন কি হচ্ছে, কিন্তু আমরা এত তাড়াতাড়ি তো হার মেনে নেওয়া জুটি না, এটা তুমি আমাকে শিখিয়েছ। এরপর চার্লি ক্যাটির সামনে দাঁড়িয়ে বলে, ক্যাটি তুমি আমার জীবন বদলে দিয়েছ, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। এটা শুনে ক্যাটি দৌড়ে গিয়ে চার্লিকে জড়িয়ে ধরে ও কিস করে। এরপরের সিনে আমরা দেখতে পাই চার্লি একটা সুইমিং কন্টেস্টে পার্টিসিপেট করেছে। সেখানে ক্যাটি সহ ক্যাটির বাবাও সুইমিং কম্পিটিশন দেখতে গিয়েছে। যাই হোক, এই কন্টেস্টে চার্লি উইন হয়। বাড়িতে যাওয়ার সময় চার্লি ক্যাটির বাবাকে বলে, আমি কি কাল ক্যাটিকে বাহিরে ঘুরতে নিয়ে যেতে পারি? ক্যাটির বাবা খুশি হয়ে বলে, অবশ্যই, ক্যাটি এতে অনেক খুশি হবে। পরের দিন চার্লি ক্যাটিকে সারপ্রাইজ দেওয়ার জন্য ক্যাটিকে নিয়ে একটা মিউজিক স্টুডিওতে আসে। ক্যাটি বুঝতে পারে চার্লি তাকে এখানে কেন নিয়ে এসেছে, তাই নার্ভাস হয়ে বাহিরে চলে যায়। বাট চার্লি ক্যাটিকে বুঝিয়ে আবারও ভিতরে নিয়ে আসে ও ক্যাটির হাতে একটি গানের পেজ ধরিয়ে দেয়। ক্যাটি দেখে বলে, এটা তো আমার লেখা গান, তুমি কোথায় পেলে? চার্লি বলে, তোমার ডায়েরি থেকে গানটি চুরি করে নিয়েছিলাম। তো এরপর ক্যাটি গান গাওয়ার জন্য রেডি হয়, আর ওদিকে চার্লি ফোন বের করে ভিডিও করতে থাকে।
But I have walked alone with the stars in the moonlit night. I have walked alone, no one by my side. Now I walk with.
পরের দিন রাতে দেখি দুজনে একসাথে বসে আকাশে তারা গুনতেছে ও মজা করতেছে। এখানে ক্যাটি চার্লিকে বলে, চার্লি, স্টেশনে যে রাতে আমাদের প্রথম দেখা হয়েছিল তারও আগে থেকে আমি তোমাকে চিনতাম। চার্লি অবাক হয়ে বলে, তাই? ক্যাটি বলে, তুমি আমার জানালার পাশ দিয়েই প্রতিদিন স্কুলে যেতে। তুমি যখন ক্লাস ফোরে ওঠো তখন তুমি স্কেটিং শুরু করেছিলে, যখন তুমি ক্লাস সিক্সে উঠলে তখন তুমি গ্রেফারির জার্সি পরে থাকতে, আর ক্লাস নাইনে ওঠার পর তুমি একবার ন্যাড়া করেছিলে। তোমাকে দেখার জন্য আমি প্রতিদিন সকালে জানালায় বসে অপেক্ষা করতাম। এটা আমার লাইফের সেরা একটা অংশ ছিল। এসব শুনে চার্লি তো অবাক হয়ে আছে। এরপর একদিন চার্লি ক্যাটের রেকর্ড করা গানটি ইউটিউবে আপলোড করে। তো এভাবেই দিন যায় আর ক্যাটিও আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। একদিন সকালে চার্লি, মোরগান, ক্যাটি, ক্যাটির বাবা সবাই একসাথে বসে সময় কাটাচ্ছে। এমন সময় চার্লি বলে তাকে আজকে নৌকায় করে কোথায় জানি যেতে হবে। তাই সে ক্যাটিকে বলে, ক্যাটি তাহলে ফিরে এসে সন্ধ্যায় দেখা হচ্ছে। এই বলে চার্লি যেতে ধরলে ক্যাটির মনে পড়ে চার্লি তাকে একদিন বলেছিল, ক্যাটি আমরা কি একদিন নৌকাতে করে সূর্যাস্ত দেখতে পারি? সেটা মনে পড়তেই ক্যাটি চার্লিকে ডাক দেয় ও তার বাবাকে বলে, বাবা আমি চার্লির সাথে সমুদ্রে গিয়ে সূর্যের আলোতে সময় কাটাতে চাই। ক্যাটির বাবা কাছে এসে বলে, মা তোমার অবস্থা ভালো না। ক্যাটি বলে, বাবা প্লিজ না করো না।
এমন একটা পরিস্থিতিতে কেউ কিছু বলতেও পারছে না, ক্যাটির বাবাও আর না করতে পারে না। আসলে ক্যাটি বুঝতে পেরেছে সে হয়তো আর বাঁচবে না, আর এজন্য সে মারা যাওয়ার আগে একবার তার শরীরে রোদের আলো মাখতে চায়। পরের দিন সকালে ক্যাটির বাবা ও মোরগান ক্যাটিকে সমুদ্র সৈকতে নিয়ে আসে। চার্লিও নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। ক্যাটি নৌকার কাছে এসে মাথা থেকে হুডিটা সরাতেই এক ফালি রোদ তার মুখে এসে পড়ে। ক্যাটি জীবনের প্রথম এভাবে রোদের ছোঁয়া পেয়ে প্রাণ ভরে হাসি দেয় ও বাবাকে জড়িয়ে ধরে। এরপর মোরগানকে জড়িয়ে ধরলে দেখি মোরগান হাউমাউ করে কাঁদতেছে, কারণ এটাই হয়তো তাদের শেষ দেখাও হতে পারে। কি একটা অবস্থা। তো এরপর ক্যাটি নৌকাতে উঠতে যায়।
My kingdom is wide, so wide-eyed I can't track the time between the spaces of my mind.
তো এরপর ক্যাটি সূর্যের আলোতে ঘুরতে ঘুরতে সমুদ্রের একদম মাঝখানে আসে ও চার্লিকে বলে, জানো আমি সারা জীবন এটা করার জন্য অপেক্ষা করেছি। তো এরপর ক্যাটি এই প্রথমবার ও শেষবারের মতো মন ভরে সূর্যের আলো গায়ে মাখে। পরের সিনে দেখি চার্লি নদীর তীরে একা মনমরা হয়ে বসে আছে। মোরগানও ক্যাটির ভাবনাতেই ডুবে আছে। সিন ক্যাটির বাবার কাছে আসলে দেখি সেও ক্যাটির ফটোর সামনে দাঁড়িয়ে কাঁদতেছে, মানে ক্যাটি আর নেই, সে মারা গেছে। চার্লি, ক্যাটির বাবা ও মোরগান ক্যাটির শেষকৃত্য সম্পূর্ণ করে। কয়েকদিন পর চার্লি একদিন ক্যাটির বাড়িতে আসে ও জানালার দিকে তাকিয়ে থাকে। ক্যাটির বাবা বেরিয়ে এসে চার্লিকে দেখে খুশি হয়ে বলে, এখানে দাঁড়াও, আমার কাছে তোমার জন্য একটা জিনিস আছে। এরপর ভিতরে গিয়ে ক্যাটির ডায়েরিটা এনে বলে, এটা সে তোমাকে দিতে বলেছিল। চার্লি ডায়েরিটা দেখে আর ইমোশনাল হয়ে বলে, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার সেদিন ক্যাটিকে বেশিক্ষণ রাখা উচিত হয়নি। ক্যাটির বাবা থামিয়ে দিয়ে বলে, এমন কথা আর কখনো বলবে না, হুম, তুমি ওকে অনেক কিছু দিয়েছ। এই বলে সে চার্লিকে বুকে জড়িয়ে নেয়। এরপর একদিন চার্লি গাড়ি নিয়ে কোথায় জানি যাচ্ছে। এমন সময় চার্লি এফ এম রেডিও চালু করতেই রেডিওতে বলে ওঠে, এখন যে গানটা প্লে হবে সেটা ইউটিউবে খুব ঝড় তুলেছে, মাত্র দুই সপ্তাহে গানটির দশ মিলিয়ন ভিউজ হয়েছে। This is Charlie song by Katy. এটা শুনেই চার্লি অবাক হয়ে যায়, সাথে গানটিও শুরু হয়। ক্যাটির গানটা যে সে এভাবে শুনতে পাবে কখনো কল্পনাও করেনি। চার্লি যেন পুরো সারপ্রাইজ হয়ে যায়। এরপর সে ক্যাটির বাবাকেও মেসেজ করে রেডিও অন করতে বলে ক্যাটির বাবাও রেডিও চালু করে আর ক্যাটির গান শুনে সেও সারপ্রাইজ হয়ে যায় ও খুশিতে চিল্লিয়ে ওঠে। এটা যেন সত্যিই আসমানের চাঁদ হাতে পাওয়ার মতো। সিন চলে আসে কয়েকদিন পরে সমুদ্র সৈকতে। সমুদ্রের তীরে বসে চার্লি ক্যাটের ডায়েরিটা পড়তে ধরে আর ডায়েরির লেখাগুলো চার্লির কণ্ঠে ব্যাকগ্রাউন্ড থেকে আমাদেরকে শোনানো হয়। প্রিয় চার্লি, তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তই আমার কাছে জ্বলন্ত তারার মতো, আর সেটা বছরের পর বছর জ্বলতে থাকবে। আশা করি আমি দেখতে পাবো তোমার দুর্দান্ত ভবিষ্যৎ। আর আমার কথা যখন মনে পড়বে সমুদ্রে এসে শুধু উপরে তাকাবে আর মনে রেখো, I love you. আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আমি যেভাবে মুভি এক্সপ্লেইন করি এই স্টাইলটা আপনার পছন্দ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন স্বাদ অন্য কোনো চ্যানেলে পাবেন না। আর হ্যাঁ, মুভিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাইন তো, আপনার মতামত পেলে ভালো মন্দ বুঝতে পারি। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।